আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের যে সবজি ক্ষেতটা এখানে করা হয়েছিল তার পাশেই সেচ দিয়ে ওরা মাছ ধরতেছে। এই পাশে সবজি ক্ষেত, আর এই পাশে যে খালি অবশিষ্ট জায়গাটা আছে, ভিডিওতে অনেকবার দেখিয়েছিলাম, বলেছিলাম যে এখানে অনেক পানি, আর এই পানিগুলো এখন সেচ দিয়ে এখান থেকে মাছ ধরা হচ্ছে। এখানে কি আসলে মাছ আসেনি রে?
মাছ জানি না সাজ্জাদ।
সবজি বাগানের এখানে লাল শাক ছিল, সেগুলো উঠিয়ে বাজারে বিক্রি করা হয়েছে। এখন আবার নতুন করে লাল শাকের বীজ ফেলা হয়েছে। আর এই পাশটাতে আর মাত্র অল্প কয়েকটা লাল শাক আছে। আরেক পাশে ধনিয়া গাছ উঠতেছে, ধনিয়া পাতা গাছ দেখতেছি। এই যে ছোট ছোট ধনিয়া গাছ উঠেছে, বেশ দেরি করেছে উঠতে। ভাইয়া ধনিয়া গাছ কবে হালাইছেন? সময় হয়েছে কেন না? মূলার শাক গাছ খুব একটা উঠেনি, অল্প কয়েকটা উঠেছে, এখনো খাওয়ার উপযোগী হয়নি, কয়েকদিন পর খাওয়া যাবে। এখন অনেক ছোট ছোট। এখানে পুঁই শাক গাছ, এগুন পুঁই শাক গাছ তো ভাইয়া? ও ভাইয়া, এগুন পুঁই শাক গাছ না? যুদ্ধ করারি মাছ হাইতিন যে ফানি এরে হানি কেন ঝাড়া দিন স্থির তিন।
এই তোমার ভিডিওর সবচেয়ে আপডেট ইয়ে
তাসিন নামি যা নামি যা।
আলিম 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 ওটা নামাই দি।
হুম, এগুলো যুদ্ধ করে আরে ভাইয়া, বুঝছেন? আজ যে সারাদিন ওই কোনো শেষ করতে হতো না। নাই মাছ কিন্তু নাই, যুদ্ধ করে আরে খালি। এইদিকে রোদের মধ্যে আমাদের পুচি রোদ পোয়াচ্ছে, আর মাঝে মধ্যে এসে এসে ছোট ছোট ঘাস খেয়ে যায় ও। জমিতে এখনো ছোট ছোট অনেক ঘাস, আর ও সকালবেলায় এসে নাস্তা করে কিছুক্ষণ পর এসে ঘাসগুলো খেয়ে যায়। যেহেতু এখন জমি খালি, সম্পূর্ণ জমিটাতেও ঘোরাফেরা করে, ওর কাছে ভালোই লাগে, ওর এক্সপ্রেশন দেখে বোঝা যায়। এখন ও ধান ক্ষেতের দিকে আগাচ্ছে, ও ধান খাবে একটু পর। পুচি পুচি, আস্তে আস্তে আগাচ্ছে। এই যে আমি বলেছিলাম ও ধান খাচ্ছে। সবাই আমাদের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমাদের পেজে একটা ফলো দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। জি
কই
দোলাইন সিরিয়ালে সাব্বু দের আগে যে রোদিতে বানানি খামু বানাই কন্ত নাইছত কামরাঙ্গাই গুণ
ওই আরে একটা নানছি গাছে উঠি বেড়া গিয়ে কইছিলাম বেড়া কইলে গুনা লই যাবে।
আগে জাগাত।
এ
জমিতে রোদের মধ্যে বসে কামরাঙ্গা বানানোর প্রস্তুতি চলছে। এখানে পানি এনে রেখেছে, আর এখানে কামরাঙ্গাগুলো আছে। কামরাঙ্গাগুলো খেতে কিন্তু অনেক মিষ্টি। আমরা কয়েকটা ভিডিওতে কামরাঙ্গাগুলো বানিয়ে খেয়েছিলাম। কামরাঙ্গা মাখা খাওয়ার জন্য অনেক সদস্য এসেছে, নাইফা, লাইসা, নিফা, আরিশা, ইয়ো ইয়ো। অনেকে হয়তো বলবেন যে আমরা সবসময় কামরাঙ্গা বানানি কেন খাই, আসলে এটা অনেক মিষ্টি এগুলো খেতে, এই জন্য খাই। আর এখন তেমন কিছু একটা নেই, চালতাও নেই যে মেখে খাবো। আর এই সময়টাতে কিন্তু ভর্তা মাখা খেতে অনেক ভালো লাগে। কত সদস্য। আরিশা বানানি খাবি? কামরাঙ্গা কাটাকুটি শেষ, এখন বানানোর পালা। লবণ মরিচ দিয়ে রসুন দিয়ে সবকিছু একসাথে দিয়ে দিচ্ছে। এখন আচার দিয়ে দিবে। আচার দিয়ে জলপাইয়ের যে গোল্লা আচারগুলো দিয়েছিলাম সেগুলো দিয়ে এখন বানানি মাখানো হচ্ছে। এভাবে কে কে বানানি মাখিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামে কিন্তু আমরা সবাই মিলে একসাথে কেটে কুটে লবণ মরিচ এনে একসাথে মেখে খাই। বানানি মাখানো শেষ, দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ওরা আরিশে খাইও হালার রে, আরিশে খাই হালার, আরিশের ধৈর্য নাই।
আর শিখাইলা।
মজা
দার দার।
বানানি খাওয়ার জন্য সদস্য সংখ্যা। আর নাইফা খাইও হালার,
হুম, না খাওয়ার জন্য দিদি থাক।
আরিশে আরিশে ধরে দেন। বানানি খাওয়ার জন্য সবাই লাইনে লাইনে দাঁড়িয়েছে।
পাগল হয়ে গেছি দেখছি।
অল্প অল্প করে দিয়ে জাল তো। ওই আরিশে এ লাইসা আরিশে মজা আছে নি? মজা
বিরিয়ানি খাইয়ে
বিরিয়ানি। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
এতক্ষণ নাই না।